অ্যান্ড I wish যে আমার মতো যতজন সাকসেসফুল পুরুষ রয়েছেন, আমি চাইবো তারা যেন প্রত্যেকে তাদের ওয়াইফদের ইন্সপিরেশনের মর্যাদা দিতে পারেন। এবং তার সাথে সাথে কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে, তাদের নিজেদের লাইফ আছে, তারা যেন লাইফে সাকসেসফুল হয়, স্বপ্ন যেন পূরণ করে, সেটা আমাদের দেখতে হবে। স্বামী হিসেবে এটা আমাদের দেখা কর্তব্য প্রত্যেকে। তাদের কিন্তু যথাযথ রেসপেক্ট করতে হবে। আমি জানি না তুমি নিজেকে নিয়ে স্বপ্ন দেখো কিনা, আমি দেখি তোমায় নিয়ে। তুমি জানো একটা ছোট্ট ফুলের নার্সারি থেকে কত বড় বিজনেস ক্রিয়েট করা যায়, আর আমি জানি, আমি বিশ্বাস করি তুমি সেটা পারবে।
আজ চারু আর বাবার এঙ্গেজমেন্ট হবে। আমি রিং নিয়ে এসেছি।
Dipa, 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 Dipa,
Sir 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 please please please
বেটা, স্কুলে যাবে না?
হ্যাঁ যাবো তো।
জয়ী তুমি?
কে?
ও ও সরি, আমি ক্রিশ।
ও ক্রিশ, পাপাও আমাদের স্কুলেই পড়ে।
ও হাই।
Hello hello.
কিন্তু ক্রিশ তুই এখানে?
ওই আসলে আমার এরিয়ার একজন না এই হসপিটালেই ভর্তি, ওই ওর রিপোর্ট কালেকশনের জন্য এসছিলাম। কিন্তু তুই এখানে?
আমার আঙ্কেলের মেয়ের অপারেশন ছিল।
ও আচ্ছা, কিন্তু তুই স্কুলে যাবি না? আমি তো এখান থেকে স্কুলেই যাচ্ছি।
হ্যাঁ যাবো তো।
বেটা, both of you are in same class, same section?
Yes.
Okay বেটা, if you don't mind please, তুমি কি ওকে নিয়ে যেতে পারো? আমার একটা আর্জেন্ট কাজ আছে, if you don't mind please.
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, নো প্রবলেম। ওই একটা অটো করে নেবো, ওই শেয়ার করে চলে যাব।
Oh great.
Listen, we are going to study the law of cooling. To study the relationship between temperature of a body.
you just shut up. এতদিন ধরে তোমার সব কথা আমি শুনেছি, কিন্তু আর কোনো কথা শুনবো না তোমার। তোমার যদি ভালো না লাগে আমায় বলো, কোনো অসুবিধা নেই। আমাদের দেশে অনেক ভালো ভালো হস্টেল আছে, বোর্ডিং আছে, তোমায় সেখানে পাঠিয়ে দেবো।
What is happening in this class? Be quiet. Listen, be quiet, everyone.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।